আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা। অনেক রাতে বা আপনাদের ওইখানে রাত 12:30 বাজে, অনেক দেরি করে আসলে একটা লাইভে আসছি। আসলে কোন পথে বাংলাদেশ, এরকম একটা শিরোনাম নিয়ে। কারণ আজকে সারাদিন মানুষের, আমার মনে হয় 90% মানুষের মনে কষ্ট বা হৃদয় ভেঙে গেছে। এমন পরিস্থিতি বাংলাদেশে, কি বলবো, বলার ভাষা নাই। আমার আসলে লাইভটা করার ইচ্ছা ছিল না আজকে, মানে ইউটিউবে আমি কোনো পোস্টই দিইনি, তাও চিন্তা করলাম এই মুহূর্তে কিছুক্ষণ আগে বাসায় আসছি, আধা ঘন্টা আগে নামাজ পড়লাম, তারপর কিছু খাওয়া দাওয়া করে চিন্তা করলাম একটা লাইভ করি। বাংলাদেশে এখন নেট বা ওয়াইফাই কোনো কানেক্ট এগুলা কি বন্ধ না এখনো? ভাই আপনার লাইভ দেখে ভালো লাগলো। ভাই আমি আসলে আজকে আমার খুবই খারাপ লাগছে, মানে আমি না খালি, প্রবাসে যারা থাকে 95% মানুষেরই মন হৃদয় ভেঙে গেছে। এত খারাপ লাগছে যে আমরা একটা দেশ, এই দেশটা আসলে স্বাধীন কিনা এখন মুখ দিয়ে আমার একটা ইচ্ছা জাগলে কোনো কিছু বলতে পারি না, ভালো জিনিস লিখতে পারি না, এটা কোন দেশে এইসব বললাম। আর <clears throat> সরকারি চাকরি তো আমার দরকার নাই, আমার পরিবারের দরকার নাই, আমার আত্মীয় স্বজন দরকার নাই। হ্যাঁ, ওই যে ছেলেটা মারা গেল, এই যে বুক পাইতা দিল, এরা পড়ালেখা করছে জীবনে মেধা দিয়া, তার মেধা ছিল, গরিব পরিবারের সন্তান, চিন্তা করছে যদি জীবনে কিছু করতে পারে, তো এর জন্যই তো আসলে ফাইট করে, যে জীবনের সাথে ফাইট করে। কেন ফাইট করে? এক মাসের মধ্যে সব ভাই আসলে পিটাপিটি মারামারি এগুলো কোনো কিছুই ঠিক না ভাই। ইটালি সরকারের কাছে এগুলো তুইলা ধরতে হইব না। ইটালি সরকার বা সারা ওয়ার্ল্ডের যত নিউজ পেপার আছে খুব ফলাও করে এগুলা লেখালেখি করতেছে, এবং কি ইটালিতে মেট্রোর ভিতরে যে টিভি সেইটার ভিতরেও অ্যাড দিতেছে বাংলাদেশে যে এই যে পলিটিক্যাল প্রবলেম বা এই যে স্টুডেন্ট প্রবলেম এগুলা নিয়ে। ন্যাক্কারজনক, ন্যাক্কারজনক। এই যে বাংলাদেশ, আমরা বাংলাদেশ মানে কত নিচে নেমে গেছি এটা আর বইলা ভাষা প্রকাশ করা যাবে না ভাই। কোটা করে ভাই, আজকে স্পন্সর এগ্রিকালচার এগুলা নিয়ে লিখেন না, আপনাদের এলাকার অবস্থা জানাইন যে ভাই এরকম আছি বা এই অবস্থা আমাদের এলাকায়, তো এগুলা। ভাই, পুলিশ কেন মিছিলের মধ্যে লাঠি চার্জ করে? পুলিশ আসলে কি, মানে আসলে আমি নিজেও বুঝি না ভাই। বা আগে তো পুলিশের একটা বিবেক বুদ্ধি বলতে কিছু থাকতো, এখন দেখি মানুষের যেমনে খুশি এমনি মাইরা ফালাইতে পারলে আরো ভালো। এই যে ডাইরেক্ট শুট করে মাইরা ফালাইলো, এই যে আজকে 64 জন মারলো, <laughs> কি বলবো রে ভাই, মনে হইতেছে জানি একটা সত্যি কথা, একবারে 100% সত্যি কথা। যে মানুষটি মারা গেল বা মিছিলের মধ্যে গুলি করলো, এই মানুষটি সব রোহিঙ্গা, আমরা বার্মা থেকে আইছি। আর এই পুলিশ, এরা হলো অরিজিনাল মুক্তিযোদ্ধা বা বাংলাদেশি, তাদের অরিজিনাল বাংলাদেশি পাসপোর্ট। আমরা আইছি এলাম ভাসমান। ভাই, যারা আওয়ামী লীগ বিএনপি না, যে দলই করুক, যেমন আওয়ামী লীগ করুক, একটা লোক আওয়ামী লীগ করে কিন্তু তার বাপ 14 গোষ্ঠীর ভিতরে কেউ মুক্তিযোদ্ধা নাই, তাহলে সেই ছেলেটা কিভাবে চাকরি নিব? সে তো মেধা দিয়েই নিব। সবাই তো সঠিক কথা কইতাছে। ভাই, আজকে ইটালির বিষয়ে কোনো কথা বলেন না, ইটালির বিষয় নিয়ে আসলে কথা বলুন না। আমি এত রাইতে আসলে লাইভ করছি, তার কারণ হলো কোন পথে যাবে বাংলাদেশ। আমরা রেমিটেন্স পাঠাই, আমার লাইফে আমি ম্যাক্সিমাম টাকাই পাঠাইছি বৈধ উপায়ে, মানে যেটারে বলে ব্যাংকের মাধ্যমে। হুন্ডির মাধ্যমে যদি রেট বেশিও থাকে তারপরও আমি কখনো পাঠাই নাই। পাঠাই নাই তার কারণ হলো, এক হলো নিরাপত্তা, এক নাম্বার কথা, কারণ হুন্ডি আলাদা আমার বিশ্বাস হয় না। আর দুই নাম্বার কথা হলো, যাই আমার অ্যাকাউন্টে জমা পড়তেছে, এইটা নিয়ে যে একটা টেনশন, এটার থেকে দূরে থাকি। আর রেমিটেন্স পাঠাইলে বৈধ পথে বাংলাদেশেরই উন্নয়ন হয়। তো বাংলাদেশের চিন্তা করি সবসময়, ভালো চাই, ম্যাক্সিমাম প্রবাসী ভালো চায়। কিন্তু আজকে যে অবস্থা দেখলাম ভাই, রেমিটেন্স যদি আমরা না পাঠাই, কথার কথা, আপনি যে কইতাছেন রেমিটেন্স পাঠাইয়েন না ভাই, রেমিটেন্স না পাঠাইলে শেখ হাসিনা কিছুই হইব না। সে আপনাদের উপরে ট্যাক্স বাড়াই দিব, ভ্যাট বাড়াই দিব। আপনারা যদি তিন বেলা খাইতেন, এখন যদি এক বেলা খান, না খাইয়া পাথর সিদ্ধ কইরা যদি ওই পানিও খান, তাও তার কোনো যায় আসে না।
যারা চেয়ারে বসে, যদি আমারও বসাই দেন, ওই চেয়ারে বসাই দেন, চেয়ার থেকে নিচের মানুষগুলারে দেখতে পাওয়া যায় না ভাই, অন্ধকার, অন্ধকার, অন্ধকার। তো চেয়ারের মধ্যে একটা মানুষের সর্বোচ্চ বাংলাদেশের মতো জায়গায় আইন করা উচিত যে সর্বোচ্চ একটা মানুষ 5 বছরের বেশি, যে দুই টার্ম আছে না, যে 10 বছর, তাও না, এক টার্ম 5 বছরের বেশি কেউ ক্ষমতায় থাকতে পারবো না। এতে বিএনপি থাকুক আর আওয়ামী লীগ থাকুক, মানে যে লিডার, তাতে কি হইব জানেন? জীবনেও কোনোদিন এই কামড়া কামড়ি থাকবো না। এই টানা 20 বছর না, যদি 50 বছরও থাকে, সে জীবনেও কোনোদিন জনগণের কথা চিন্তা করবো না। হ্যাঁ, আর পারলে এই যে হ্যাশট্যাগ দিয়ে সেভ স্টুডেন্ট বাংলাদেশ এরকম কিছু ই আছে, এগুলো বেশি বেশি আপনারা শেয়ার করেন, বেশি বেশি দিয়েন। আমার এখানে যদি নাও দেন তাও আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা এখন হ্যাশট্যাগ দিয়ে এই সেভ স্টুডেন্ট এগুলা বেশি বেশি শেয়ার করবেন, সব জায়গায় দিবেন। তাতে অবশ্যই সারা পৃথিবীতে বাংলাদেশের আনাচে, পৃথিবীর আনাচে কানাচে সবার সামনে চলে যাব বক্তব্য। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন? বাংলাদেশের প্রেসিডেন্ট বলেছে ইটালির সরকারের কাছে বাংলাদেশে কোনো রাজনীতির সমস্যা নাই। কথা সত্যি, 100% সে অ্যাম্বাসেডারের ডাইকা নিয়ে বইলা দিছে। এখন দেখেন কি অবস্থা, বাংলাদেশের লজ্জা করে বাংলাদেশের পরিচয় দিতে। এখন ভাই, আমাকে যতই লজ্জা করুক, তারপরেও আমরা দেশপ্রেম কেউ ছাড়তে পারবো না। দেশপ্রেম, দেশের ভালোবাসে না এমন কোনো মানুষ নাই। Save student in Bangladesh hashtag দিয়ে যদি এটাই করেন, তাহলে কাজ হইব ভাই। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে গেল রেমিটেন্স থাকায়। হ্যাঁ, পাচার তো হইবই ভাই, পাচার তো হইবই। দাদা ইন্ডিয়া থেকে দেখছি, দেখেন দাদা, কোনো সমস্যা নাই, কিন্তু এই ন্যায়ের কথা কইন, যেটা অন্যায় সেটা অন্যায় কইন। এই যে পুলিশ যেভাবে মানুষগুলারে মারছে, এমনও আছে আজকে মারা গেছে, আমি একটা পোস্ট দিছি আমার ইয়ে, ওই ছেলেটা আওয়ামী লীগ করে, মানে আওয়ামী লীগের কর্মী, কিন্তু কোটার পক্ষে নিয়ে নামছে। কোটা যে আন্দোলন হইতাছে, এটা কিন্তু কোনো দলগত আন্দোলন হইতাছে না, 100% সব মানুষ নামছে। এবং সব মানুষ নামছে দেখে সারা বাংলাদেশের মানুষ, যত স্টুডেন্ট আছে তারাই নামছে।
আর এর জন্যই মানে সবাই তো চায়, যত স্টুডেন্টই আছে তাদের জীবনের একটা শেষ চিন্তা ভাবনা থাকে, যারা মেধাবী, যে আমি আমার লাইফ গড়ার জন্য আমি অবশ্যই মেধা দিয়ে ফাইট দিমু, আমি যেন বিসিএস ক্যাডার হই বা যোগ্যতা অনুযায়ী একটা ভালো। এখন যদি 60-70% কোটাই আটকায় দেয়, কোটা, হ্যান কোটা, বান্দারবন কোটা, শিশু কোটা, নারী কোটা দিয়ে 70% যদি আটকায় দেয়, প্রতিবন্ধী কোটা, তাহলে 30%, একটা দেশে যদি 30% শুধু মেধার মানুষগুলা ই পায়, তাহলে এই মানুষগুলা তো বিদেশমুখী হবেই ম্যাক্সিমাম মানুষ। দেশেরে ভালোবাসেন, খুবই ভালো কথা বলছেন। বেনজিরের মতো জিরো জানি না ভাই কি হইতেছে জানি না, তবে আল্লাহ পাক খুব একটা ভালো লেখে নাই বাংলাদেশের জন্য। কারণ হলো আমরা বাংলাদেশিরা অনেক বেশি ই করে ফেলাইছি, শোষণ করছি, অনেক দুর্নীতি করছি। বাংলাদেশের অভাবী মানুষগুলারে আরো নিচের দিকে চলে গেছে। বাংলাদেশে 2000 মনে হয় $2000 নাকি না 2000 কি জানি, এটা তো আমি জানি না, $2000ই মনে হয় মাথা পিছু আয় বাৎসরিক। কিন্তু $4000 যে প্রত্যেকটা আজকে যে জন্ম হয়েছে তারও মাথা পিছু কি বলে এটা ঋণ। <laughs> তো এই কথাটা কেউ জানে না বা বলে না। এইটা আল্লাহ পাক বলতে পারবো, কোন সরকার কোন সময় হইব আল্লাহ পাক বলতে পারবো। উজ্জ্বল ভাই নাপোলি শহরে, ভাই নাপোলির কোনো খবর নাই, আর আজকে এইসব জিজ্ঞাসা করেন না ভাই। আসলে কি আমি জানি যারা জিজ্ঞেস করতেছেন তারা ম্যাক্সিমামই আসলে দেশে যে আপনারা আছেন মনে হইতেছে গলার ভিতরে একটা ফাঁস দিয়ে রইছেন, অনেক কষ্টে, অনেক মানে কি বলে, আমি যাদের সাথেই কথা বলি ম্যাক্সিমাম মানুষ এই মুহূর্তে যারা বিদেশ আসতে চায় তারা দেশে অনেক কষ্টে আছে, অনেক কষ্টে আছে। এই পরিস্থিতির উপরে মধ্যে আমি থাকলে আমি তো পাগল হয়ে যেতাম। এই বাংলাদেশের যে অবস্থা, একটা ফ্যামিলি চালানো যে কি কষ্ট, আর ইটালিতে যে দাম আমগো শাকসবজি, তার চেয়ে বেশি দাম বাংলাদেশে। 80-100 টাকা কেজি আলু, পেঁয়াজ 100 টাকার উপরে, সব কিছুই। তো একটা দেশের মানুষ কিভাবে এই এত কিছু করে বাইচা থাকে? উজ্জ্বল ভাই না নাপোলি কোনো কিছু এগুলা আজকে বলতে পারবো না ভাইজান। সানাতেরিয়া যদিও এই মাসে ঘোষণা না দেয়, 2024 সালে আমি একটা কথা কইছি ভাই, 2024 সালে আপনাদের একটা ওয়ে দেখাই দিব যে এই ওয়ে তোমরা আবেদন করো। আমি বললাম ভাই নিশ্চিত থাকেন।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করি। অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত 1টা বাজে। আপনাদের আর কষ্ট দিতে চাই না। বাংলাদেশের কি বলে যত স্টুডেন্ট আছে, সে যে দলই করুক না কেন, মনে প্রাণে আমি চাই যেন তাদের মনের আশা পূর্ণ হোক। যারা এই যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা যেন মানুষে মানুষ মনে করে এবং যারে গুলি করতেছে তারা যেন নিজের সন্তান বা নিজের ভাই মনে করে। বলার কিছু নাই। ভাই, ভালো থাকবেন সবাই। কষ্ট দিলাম এত রাতে। আমার মনটা আজকে খুবই খারাপ ছিল। আমি জানি না আমার মতো কতজন মানুষ মানে এই প্রবাসে আছে, প্রায় মানুষেরই মানে 95% মানুষেরই আজকে হৃদয়ে ক্ষরণ হয়েছে, রক্তক্ষরণ হয়েছে। বাংলাদেশের মানুষগুলা যে মাইর খাইছে, স্টুডেন্টরা, এইখানে আর বলার কিছু নাই। জানি, আপনাদের দোয়া করি, অবশ্যই ভালো দিন বা আল্লাহর বিচার, সৃষ্টিকর্তার বিচার, একসময় এমন বিচার হবে, চোখের সামনে দেখবেন যে কঠিন পরিণতি, কঠিন পরিণতি, যারা অন্যায়কারী তাদের কঠিন পরিণতি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করি।